যাওয়ার পর এই তেলগুলো চোখের সামনে পড়লো। আসলে এই তেলগুলো অনেক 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 বেশি উপকারী, প্রায় সময় আসলে খাওয়া হয়। আমি মূলত দুধ কেনার লেগে আইছি, কিন্তু কত রকমের জিনিসগুলো দেখাই গেলাম। আসলে মার্কেটের মধ্যে আইলে কত সময় যে যাই গিয়া দেখতে দেখতে। তো নতুন করে মনে হয় ইতালিতে মানুষ আনা শুরু করে দিয়েছে নতুন এবছরে মনে হয় কিছু মানুষ ঢুকবে। আসলে মনে হয় না যে আমি আসলে বাংলাদেশে নাই, মানে বিদেশের মতো জায়গায় আছি, কোনোভাবে বিশ্বাসই করার মতো না। মানে চারপাশের দৃশ্যটা দেখা হয়েছে গরুর শিক কাবাব, তারপর আছে মুরগির শিক কাবাব। করলাম যে চালের গুঁড়ো লাগবে, এইটা হয়েছে আমার চালের গুঁড়া, যা পিঠা খাওয়ার লেগে বেশ। তারপরে মিঠা লইয়ে নিলাম, মিঠা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বাইরে গেলাম। আসলে প্রত্যেকদিন সকালবেলায় বাইরে লাগে, নতুন করে কোনো কাহিনী ছোট প্রত্যেকদিন স্কুলে লইয়া লাগে আমার নিজেরই। সো এই কারণেই আসলে বাইরের কিছু দৃশ্য দেখাইতে পারি, বা আমি বর্তমানে এই দিনগুলোতে একটু ফিরে আছি, যার কারণে আর কি ইউটিউবে কিছু সময় দেওয়া। কিছুদিন পরাইতে আছে আমার লেগে মানে অন্যরকম দিন, বা যেই সব দিনগুলোতে আর কি একটু ব্যস্ত থাকা লাগবে চাকরি বাকরি লইয়া, ওই দিনগুলোতে খুব একটা বেশি সময় টময় দিতে পারি না। সো এই দিনগুলোতে যেহেতু একটু ফিরি, একটু ঘোরাফেরা করে রাখি, যে ভবিষ্যতের দিনগুলোতে যদি একটু ব্যস্ত থাকি তাহলে খুব বেশি একটা সমস্যা হইবে না। যাই হোক দর্শক, আজকে সকাল সকাল এই জায়গাটাই অনেক বেশি ভালো লাগতে আছে, কারণ ইতালিতে আসলে এই রোদের দৃশ্যটা খুব একটা বেশি দেখা যায় না। আজকে সকালবেলা রোদ দেখতে পারছি, কিন্তু মাইনাস দুই তিন ডিগ্রি চলতে আছে। এই শীতের মধ্যে রোদ আসলে আলো ছাড়া খুব একটা বেশি কাজে আসে না, বা হালকা তাপ গায়ে লাগে, আর তাপ গায়ের মধ্যে ঢুকবে কেমনে, যে পরিমাণে পোশাক থাকে রোদের এই তাপ এই শীতের মধ্যে একই গায়ে কোনো রকম লাগে। তবে আজকের আকাশের অবস্থাটা খুবই ভালো, দেখে খুবই ভালো লাগলো যে আজকে মনে হয় না যে পুরো দিনে কোনো বৃষ্টি পড়বে বা কোনো খারাপ আবহাওয়া হইলে হইতে পারে। আমরা যেই শহরে থাকি এই শহরে বরফের পরিমাণটা খুবই কম, বা বরফ বছরে অল্প কিছুদিন দেখা যায়। এই এর মধ্যেও কিন্তু এই মোটা মোটা পোশাক পরে তারপরে কিন্তু চলাফেরা করা লাগে। হাতে মোজা পরে লইছি, কিন্তু আর এক হাতে কিন্তু মোজা পরে নেওয়ার কারণ হইতে আছে আর এক হাত দিয়ে আমার আসলে ফোন কন্ট্রোল করতে হয়, বা হঠাৎ করে ফোন টোন আইলে ওইগুলো রিসিভ করতে হয়। যেই হাতে মোজা পরছি ওই হাত দিয়ে আসলে মোটা মোটা জিনিস ধরলে অনুভব হয়, যেমন হইতে পারে একটা সাইকেল ধরলাম অথবা পাঁচ কেজির একটা বস্তা ধরলাম, তাহলে মনে হয় যে না কিছু একটা ধরছি। কিন্তু ছোট ফোন বলেন, তারপরে টুকটাক খাওয়ান লাওয়ান যদি হাতের ফেলই, হ্যাঁ মনে হয় যে হাতের উপরে একটা চিপস লইছি মনে হয়, মানে মোটা মোজার কারণে হাতের উপরে কিছু লইলে হ্যাঁ অনুভব হয় না যে হাতের মধ্যে কিছু লইছি। আসলে এই মোজাগুলো অনেক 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 বেশি লাগে, আর নয়তো হাত পুরো শক্ত হয়ে যায়, মনে হয় যে ডিপ ফ্রিজের মধ্যে রাখছি। আমার আর এক হাতের অবস্থা পুরাই খারাপ। যাই হোক, এক হাতে মোজা পরে এক হাতটা শান্তি দিতে পারতেছি, এইটাই শুক্রিয়া। তবে যেই সময় আবার ভিডিও করি না ওই সময় আবার পড়তে হয়, একটু যাই ঝামেলা আছে। দর্শক, এরপর আই বললাম ইতালির একটা মার্কেটে। এখন আমি মার্কেটের ভিতরে যাবো। মূলত মার্কেটে আইছি আম্মু নাকি কি বাংলাদেশে পিঠে বানাইবে, বাংলাদেশে কোন পিঠা নাকি খাইতে ইচ্ছা করে, এই জন্য নাকি দুধ লাগবে। তো দুধ কেনার জন্যই আজকে এই মার্কেটে আইছি। আরো কি আছে না আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। মূলত এই মার্কেট থেকে কিনবো দুধ, এবং বাংলা দোকানে যাওয়ার পর ওই জায়গায় তার চাউলের গুঁড়ি না জানি আরো কি কি জানি পিঠা টিঠা বানাইতে জানি লাগবে, ওইগুলো আমি পরে দেখাইতে আসি বা পরে ফোন টোন দিয়ে জানতে হবে। আর আজকে মার্কেটের সামনে আর পরে মানুষজন খুবই কম, অন্যান্য দিনের তুলনায় আজকে মানুষ খুবই কম আছে। এই যে মার্কেটের ভিতরে ঢুকতে আসি অটোমেটিক ভাবে দরজাটা খুলে গেল। এই জিনিসটা দেখতে আসলে খুবই ভালো লাগে যে কোনো মানুষ আসলে দরজা খোলে না, সব অটোমেটিক ভাবে খোলে। দর্শক, মার্কেটের মধ্যে আওয়ার পর এই তেলগুলো চোখের সামনে পড়লো। আসলে এই তেলগুলো অনেক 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 বেশি উপকারী, প্রায় সময় আসলে খাওয়া হয়, আর এগুলো খাইলে শরীরের লিগে অনেক বেশি উপকার আর কি। সয়াবিন তেলগুলো তো যদি স্বাস্থ্যের লেগে ক্ষতি করে, এই জিনিসগুলো স্বাস্থ্যের লেগে অনেক বেশি উপকার। বিশেষ করে আমি খাই ইতালি মার্কেটে এক প্রকার রুটি বেচে, রুটির উপরে দিয়ে দিয়ে এই তেলগুলো খাওয়া হয় তাহলে খাইতে সেরকম লাগে। আমি আসলে অলিভা তেলের কথা বলতে আছি। অনেকে মনে হয় জয়তুন জয়তুল ফল না জানি কি ফল নামে জানি এইগুলো চেনেন, যাই হোক যে যেই নামে চেনে না চেনে, অলিভা ফল কইলেই আসলে সবাই মনে হয় বেশি চেনে। এই জায়গায় আসলে অনেক রকমের তেল আছে, এইসব দেশের মানুষ যে কত রকমের তেল খাইতে রে আর কইতে রে। তারপরে এই জায়গায় আছে ওই সয়াবিন তেল, যেটা জাতীয় তেল বা সবার ঘরেই কম বেশি করে থাকে। তারপরে আরো অনেক রকমের বীজের তেল আছে। এই জায়গায় আছে ভুট্টার তেল, তারপরে বাদামের তেল। এইটা যা দেখতে পাইতেছেন এটা হচ্ছে ভুট্টার তেল। সো ভুট্টার তেলটাও খাইতে কিন্তু সেরকম পরিমাণে মজা। তারপরে পাশে আছে বাদামের তেল। এগুলোর দাম খুব একটা বেশি হয় না, এক দেড় দুই তিন ইউরোর মধ্যে পাওয়া যায় এক লিটার করে, যা বাংলাদেশ টাকায় চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো প্রতি লিটার তেলের দাম। এই ধরনের তেলগুলো আমার কাছে কয় টাকা করে লিটার বেচে, কেটা কয় টাকা করে কেনে কয় টাকা বেচে এই ব্যাপারে জানা নাই। সো ইতালির দাম অনুযায়ী কইলাম, দেশে কত করে বেচে অবশ্যই কমেন্ট করবেন। এইটা দেখতে পাইতেছেন তেলের লান দেখাইলেও এটা আসলে তেল না, এটা হচ্ছে ভিনেগার। এগুলা দিয়ে অনেক সময় আচার টাচার সংরক্ষণ করে না জানি কি সংরক্ষণ করে আমি আসলে জানি না। এইসব মার্কেটে দেখতে অনেক কিছু মিল হইলেও কেনার আগে দেখে কিনবেন, অগদার জিগেই কিনবেন। অনেক কিছু হারাম থাকে, অনেক কিছু হালাল থাকে, বুঝতে হইনে খাইবেন, দেখতে হইনে খাইবেন। দর্শক, আমি মূলত দুধ কেনার লেগে আইছি, কিন্তু কত রকমের জিনিসগুলো দেখাই হেলাইলাম। আসলে মার্কেটের মধ্যে আইলে কত সময় যে যাই গিয়া দেখতে দেখতে হ্যাঁ আর কইতে পারি না। তারপর এই জায়গাতে আমার খুব বেশি লাগবে না, খুব কয়েকশো লিটার দুধ লাগবে না বা বিশাল কোনো আয়োজন না, এক লিটার দুধ এই জায়গাতে নিয়ে নিলাম। এই জায়গায় আরো অনেক রকমের দুধ আছে, উপরে দেখতে পাইতেছেন এইগুলো বিশেষ দুধের মতন করে বানায় না, যারা আসলে দুধের গন্ধ পছন্দ করেন না তারা চাইলে ওইসব জায়গার তো অনেক কিছু বাচ্চা হইয়া দেখে তারপর কিন্তু খাইতে পারেন। দর্শক, এখন এমন একটা জিনিস দেখামু, যারা আসলে চা কফি খাইতে বেশি পছন্দ করেন তাগলে গিয়ে এই জিনিসটা অনেক বেশি উপকারে আহে। অনেকে আছেন বড় বড় চিনির বস্তা ভাঙ্গে খুলাইতে পারেন না, ভাঙ্গিয়া ঝামেলা কোন হারে থইবেন না থইবেন, হ্যাঁ গিয়া এই ছোট ছোট প্যাকেট। আর এটার মধ্যে সব হচ্ছে লাল চিনি, লাল চিনি কিন্তু শরীরে লেগে অনেক বেশি উপকারের। ওই আখের গুড় না জানি কির গুড় আছে, ওইগুলো ভাঙ্গে চুরিয়ে বানায় আর কি। যাই হোক, ছোট ছোট প্যাকেট দেখে ভালো লাগে। ইতালির মানুষ বুঝতে গেছে যে মানুষ আসলে হালালটাই বেশি খোঁজে, এলিগে ইতালির মার্কেটেও কিন্তু হালাল মুরগি আছে। এই যে একদম এই মুরগিটার উপরে বা মুরগির প্যাকেটের উপরে স্পষ্টভাবে কিন্তু লেখা আছে হালাল।
হাল
এখন হয়তো ইতালি মার্কেটে আইয়েই এই হালাল মুরগি নিয়েই বাসায় নিয়ে বোনা করে খাওয়া শুরু করবেন। কোনো রকমের বাংলা দোকান বা পাকিস্তানের দোকান যে হালাল মুরগি কেনা লাগবে না। দেখে খুব ভালোই লাগলো যে এইসব দেশে এরকম ব্যবস্থা আছে। দর্শক, একটা মাল কেনার লিগা
দশ পনেরো মিনিটের মতো হাঁটলাম। আসলে এইসব দেশে মার্কেটে ঢুকলে কোন সময় যে সময় যায় গিয়ে কোন দিক দিয়ে যায় গিয়ে নিজেও জানি না। অনেক সময় কাটাই দিলাম এটার হলি।
দর্শক, পিঠা বানানোর আগে প্রথম মশলা দুধ এইটারে লইয়ে লইলাম। এরপরে যাবো এই জায়গার তোর বাংলা দোকানে, এই জায়গাতে যাইতে আমার বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগতে পারে। তবে কিছু সময় এই জায়গা থাকবো বা এই জায়গার কিছু দৃশ্য দেখামু, তারপরে আসলে ধীরে সুস্থে ওইদিকে যাবো, যেহেতু খুব তাড়াহুড়া নাই। আর আমার হাতে এই যে দুধটা দেখতে পাইতে আছেন গরুর দুধ, এই যে গরুর একদম শরীর মাথা আঁকা আছে, এই দুধটার দাম নিচ্ছে নব্বই সেন্ট, যা বাংলাদেশ টাকা একশো তিরিশ টাকা।
মার্কেট তো বাইরে পর ঠেয়া জানি কোন দেশে জানি আইয়ে পড়ছি, যে পরিমাণে ঠান্ডা বিশ্বাস করতেই কষ্ট হয় যে এর মধ্যে মানুষ থাকে।
দর্শক, এটা হচ্ছে মার্কেটের সামনের দৃশ্য। আমি এখন মার্কেটের বাইরে এই জায়গা কিছু সময় আসলে অপেক্ষা করছি। দুই হাজার ছাব্বিশ সালে কৃষি বিষয়ে নাকি অনেকেই ইতালি আইতে আছে। সো কে কিভাবে আইতে আছেন না আইতে আছেন কমেন্ট করে জানাইবেন, কার সুযোগ সুবিধা কেমন। আসলে সবাই আসলে
এক বিষয় আহে না বা এক মালিকের মাধ্যমে যেহেতু আহে না, শত শত মালিকের মাধ্যমে যেহেতু ইতালিতে আহে, সো কে কেমন সার্ভিস পাইছেন, কেমন কি খরচ করছেন না করছেন সব কমেন্ট করে জানাবেন। আসলে কে কিভাবে আহে, অনেকে সহজভাবে আইয়া পড়েন, আবার অনেকে কঠিনভাবে আহেন। সো যারা কঠিনভাবে আহেন এগুলোকে দোয়া রইল যাতে সহজভাবে এই ইতালিতে আইয়ে পড়তে পারেন। সো নতুন করে মনে হয় ইতালিতে মানুষ আনা শুরু করে দিয়েছে, নতুন এবছরে মনে হয় কিছু মানুষ ঢুকবে। আমি আসলে এই ধরনের বিষয় নিয়ে খুব একটা বেশি কাজবাজ করি না, বা বিষয়ের নিউজ খুব একটা বেশি আমার দ্বারা থাকে না, বা এইসব নিয়ে খুব একটা বেশি ঘাটাঘাটি করি না। সো কে কেমনে আইতেছেন না আইতেছেন সব কমেন্ট করে জানাবেন। যাই হোক দর্শক, এই ধরনের ইতালি আওয়ার লেগে খুব একটা বড় ধরনের কোনো রিস্ক নেবেন না, বড় কোনো রকমের কাম কাজের মধ্যে যাইবেন না। অনেকে আসলে নিজের জীবনরে পাত্তাই দিতে চান না, তারপরে ইতালিতে আইতে নিরিবিলি থাকবেন। কোনো এক সময় যদি ভাগ্যে থাকে, কোনো এক সময় যদি কপালে থাকে, তাহলে অবশ্যই ইতালির মাটি আপনার পায়ের নিচে থাকবে। খুব সাবধান থাকবেন এইসব দেশে আওয়ার সময়। অনেক সময় অনেক অর্থ লইয়া যায়, কিন্তু কাগজপত্রের খুব একটা খবর থাকে না। সবকিছু যাচাই বাছাই করিয়া যদি এইসব দেশে আইতে পারেন, আপনার জন্য থাকবে এইসব দেশের এরকম বিভিন্ন রকমের সুযোগ, বিভিন্ন দৃশ্য দেখার, এরকম মার্কেটে শত শত জিনিস খাইবেন। খুব শান্তিভাবে এইসব দেশে আওয়ার চেষ্টা করবেন, খুব সময় নিয়ে আওয়ার চেষ্টা করবেন যে সবকিছু দেখতে হইনা তারপরে আহি। অনেকেই আছেন তাড়াহুড়া করে আসলে আই পড়েন, তাড়াহুড়া করার কোনো দরকারই নেই। এটা কোনো ই না, অনুষ্ঠান না যে শেষ হয়ে যাবে। এইসব দেশে আইবেন, আইয়া ঘুরবেন পড়বেন, খাইবেন লইবেন। বেশি তাড়াহুড়া করতে গেলে আসলে মহা বিপদে পড়ে যেতে পারেন। এলিগে ধীরে সুস্থ করবেন, আইয়া এইসব দেশের গরম গরম খাওন লাউন খাইবেন। বিভিন্ন রকমের খাবার দাবার আছে মার্কেটের মধ্যে, পিৎজা হইতে শুরু করে আর অনেক রকমের নামি দামি খাবার। যাই হোক দর্শক, কিছুদিন আগে নতুন বছর গেছে, এই নতুন বছর উপলক্ষে এইগুলারে ফাটানো হয়েছে, এই বাজিগুলারে ফাটাইছে। তারপর ওই যে রাস্তার মধ্যে পড়ে রয়েছে বাজি আর বাজি, মানে চার পাশ ভরে রয়েছে। এই দেন কত বড় বড় এই বাজিগুলো আসলে কয়দিন আগে ফাটাইছিল। এই যে এইগুলা, তারপর এইগুলা, এইগুলা আসলে বেশি উপরে উঠতে পারে না, এইগুলা এই সামনে মারে ফুটতে যায়, এই লাল এইগুলো। কিন্তু আরেক প্রকার আছে যেগুলা একদম উপরে উঠতে যায়, ওইগুলা দেখতে অনেক বেশি ভালো লাগে, ওইগুলো শব্দটাও ভালো লাগে শুনতে। ওই যে ওই ওই জায়গাটা কত বাজি পড়ে রয়েছে রে, যেমন ওই যে একটা লাল এইটা, এইটা আসলে ওই জায়গায় রাখছে, তারপর নিচ দিয়ে বাজি ধরাই দিছে, মানে আগুন জ্বালাইছে, তারপর উপরে উঠে ঠাস করে ফাটিয়ে গেছে। যাই হোক দর্শক, এই জায়গা আর থাকবো না, এখন আস্তে আস্তে আসলে বাংলা দোকানটা যাবো, অনেক সময় এই জায়গায় কাটাই দিলাম।
দর্শক, ইতালির বাংলা দোকানগুলোতে ঢুকলে কোনোভাবেই আসলে মনে হয় না যে আমি আসলে বাংলাদেশে নাই, মানে বিদেশের মতো জায়গায় আছি, কোনোভাবে বিশ্বাসই করার মতো না। মানে চারপাশের দৃশ্যটা দেখবেন সব বাংলা মাল, যেদিকে তাকাইবেন খালি বাংলা, আচার জাতীয় খাবার, জাল জাতীয় খাবার, তারপরে মাছ মাংস তো শুরু করে সব আমাদের দেশীয় খাবার। এই যে এই জায়গাটা দেখতে পাইতেছেন সব হয়েছে, যেমন সমোসা আছে, সিঙ্গারা আছে, তারপর বার্গার খাওয়ার লেগে বিভিন্ন রকমের মাংস আছে, শিক কাবাব আছে, এগুলো সব হয়েছে হালাল মাংস, সব হয়েছে ফ্রেশ মাংস। আমাদের দেশের মানুষেরা সবচেয়ে বেশি এই ধরনের খাবারগুলো খাইয়ে থাকে। এটা হচ্ছে গরুর শিক কাবাব, তারপর আছে মুরগির শিক কাবাব। যদিও ওদের কাছে জিগাইয়া কিনলে বেশি ভালো হয়, দেখতে দেখায় গরুর ধান কিন্তু ভিতরে থাকে মুরগি। আরো অনেক রকমের খাওয়ানো আছে, যেমন এইটা হয়েছে সমোসা, সমোসা আসলে ওই ভেজিটেবল সমোসা, ভিতরে শাকসবজি দিয়ে বানাইছে। তারপর মুরগির রান, এই খালি মুরগির রান, এটার মধ্যে অন্য কোনো মুরগির যন্ত্রপাতি নাই, খালি মুরগির রানগুলো, মুরগির বুকের মাংস যারা খাইতে পছন্দ করেন তাদের লেগে বেস্ট একটা অপশন এইটা। যাই হোক দর্শক, এই জায়গা আছে কাঁচামরিচ, তারপরে আছে কিন্তু পটল, যদিও পটলগুলো একটু দোতরা ভরে গেছে, মানে একটু নরম নরম হয়ে গেছে, কাঁচামরিচগুলো দেখতে কিন্তু সেরকম দেয়। প্রতি কেজি কাঁচামরিচ ছয় থেকে সাত ইউরো, বাংলাদেশে এক হাজার টাকা প্রত্যেক কেজি কাঁচামরিচের দাম। মানে দামের কথা হনলে আবার খাওয়ান যায় মাথা হইতে, মানে এক দেড় হাজার টাকা করে যদি কাঁচামরিচের কেজি খাওয়া লাগে, আসলে হ্যাঁ কাঁচামরিচ খায় না স্বর্ণের টুকরা খায়, হ্যাঁ নিজেও কইতে। দর্শক, অনেকদিন ধরে আসলে এই হটডগটা আমি খুঁজতে আছি, গরুর হটডগ, একদম গরুর দেহ শরীর আঁকা। আর একটা আছে যেটা মুরগি আর গরুর মাংস বানায় না, ওইটা আসলে আম্মু খায় না, আম্মুর জন্যই আসলে এই হটডগটা নেওয়া। পরবর্তীতে আমি এই জায়গায় দুইটা হটডগ নিয়ে নিয়েছি। এগুলো আসলে তেলে ভাজা, তারপরে রুটি দিয়া বা পরোটা দিয়া বা পুরি টুরি জাতীয় খাবার দাবারের লগে খাইতে সেরকম মজা লাগে। দাম নেয় এক ইউরো তিরিশ সেন্ট করে, যা বাংলাদেশে দেড়শো থেকে একশো আশি টাকা পর্যন্ত দাম আসতে পারে। তাই পাইয়া এই জায়গাতে দুইটা নিয়েছি, আর বেশি আসছিল না। মূলত আমি আজকে এই জায়গায় আইছি চাউলের গুঁড়ো নেওয়ার লেগে আর মিঠা নেওয়ার লেগে। এইটা যা দেখতে পাইতেছেন এইটা হচ্ছে সুগন্ধি চিনি গুঁড়া চাউল, তা যেগুলো পোলাও খাওয়ার লেগে বেস্ট। যাই হোক, এরপরে আমি এই জায়গায় খাড়া রয়েছি, কারণ এই জায়গায় জমের ভিড়, মানুষজনের লাইনই পড়ে রয়েছে, লাইনই পড়ে রয়েছে। এরপর অপেক্ষা করলাম যে শান্তি মতো দেখবো। হঠাৎ করে চোখগুলোকে চানাচুরের দিকে, এই ধরনের চানাচুরগুলো দেখলেই মনে হয় যে আমি মনে হয় বাংলাদেশে আই পড়ছি। প্রায় সময় আসলে এই জায়গায় তো নিয়ে নিয়ে খাওয়া হয়। আমি চাউলের গুঁড়ো নেওয়ার লেগে আইছি, পরবর্তীতে যে সময় ফ্রি হয়েছে বা যেই সময় আসলে এই জায়গার মানুষজন গেছে কি, এরপর কইলাম যে চাউলের গুঁড়ি লাগবে। এইটা হচ্ছে আমার চাউলের গুঁড়া, যা পিঠা খাওয়ার লেগে বেস্ট। তারপরে মিঠা লইয়া নিলাম, মিঠা ছাড়া তো কোনো পিঠা খাইতে মজাই লাগবে না। তো দর্শক, এই জায়গায় দামি টোটাল দুইটা চাউলের গুঁড়ি নেই, দুইটা চাউলের গুঁড়ির দাম আহে পাঁচ ইউরো, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন সাতশো থেকে আটশো টাকার মতো। এবং যে মিঠাটা নেই, মিঠাটার দাম নেয় আড়াই ইউরো, যা বাংলাদেশ টাকায় তিনশো থেকে সাড়ে তিনশো। টোটাল নয় ইউরোর বাজারে একদম হটডগ টটডগ সহ টোটাল যা করছি আজকে। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye.